গরম গরম এই মোমোটা খেতে ভীষণ পছন্দের, তাই মাঝে মাঝেই খুব সহজেই বানিয়ে নিই। একটা ব্লেন্ডার জাগে হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি, কাঁচামরিচ, আদা আর কয়েক কোয়া রসুন। এখন এই চিকেনগুলো মিহি করে ব্লেন্ড করে নিব। আর এর সাথে মিশিয়ে নিচ্ছি এখন গোলমরিচ গুঁড়া, সাদা সিরকা আর একেবারে গরম রান্নার তেল। আবারও খুব ভালোভাবে তেলের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। এখন তৈরি করে নিব একটা ডো। তার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি সামান্য লবণ আর দুই টেবিল চা চামচ খাবার তেল। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা নরম সফট do তৈরি করে নিব। ডোটা বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিব পাঁচ মিনিটের রেস্টের জন্য। এখন এখান থেকে অল্প অল্প লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। এই রুটি থেকে ছোট ছোট পিস করে আমি মোমো শিট তৈরি করে নিচ্ছি। তারপর চিকেনের যে পুরটা আগে রেডি করে রেখেছিলাম তার এক এক করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার উপরে চিকেনের পুর সমানভাবে দিয়ে নিচ্ছি। তারপর এইভাবে মোমোর শেপ দিয়ে নিচ্ছি। মোমো শিটটা ভাঁজ করে দুই পাশের মুখ বন্ধ করে এভাবে একটু বাঁকা করে দিলেই হয়ে যাবে একটা ডিজাইন। চাইলে বিভিন্ন রকম সহজ সহজ মোমো ডিজাইন করে নিতে পারেন। আমি একে একে এভাবে সবগুলো মোমো ডিজাইন করে নিয়েছি। যেহেতু আমি এগুলো স্যুপ মোমো তৈরি করব, তাই প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট যে স্যুপের প্যাকেটগুলো পাওয়া যায়, ম্যাগি থাই স্যুপটা এখানে ব্যবহার করছি আমি। পানি ঠান্ডা থাকা অবস্থায় পুরো স্যুপের প্যাকেটটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চুলার জালটা অন করে দিচ্ছি। যখন স্যুপের মধ্যে একটু বলক চলে আসছে তখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মোমোগুলো। মোমো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব যেন ভিতরে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই সময় চুলার জালটা মিডিয়াম হিটে রেখে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নিব। পনেরো মিনিট পর রান্না করার পরে হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার হেলদি স্যুপ মোমো। এখন তো ঠান্ডা কাশি সবার লেগেই আছে, তাই চাইলে এভাবে বানিয়ে দিতে পারেন সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।